গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার আর তৈরি করাও অনেক বেশি সহজ। অল্প উপকরণেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমি এখানে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে আমি জাল করে একদম বলক আনতে হবে, তবে এটাকে ঘন করার কোনো প্রয়োজন নেই। আমি এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। তবে মিষ্টিটা আপনারা যেরকম খেতে ভালোবাসেন সেভাবেই অ্যাড করবেন বুঝে শুনে। চিনিটা যখন গলে যাবে ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে বেশ কয়েকটা পাউরুটি দিয়ে দিচ্ছি এভাবে পিস। তবে এই পাউরুটিটা সাইজে একটু মোটা, তাই আমি চার পিস দিলাম। তো আপনারা যদি পাতলা হয় সেক্ষেত্রে পাঁচ টুকরো বা ছয় টুকরো দিতে পারেন। চুলার তাপটা একটু কম করে রাখতে হবে। আর পাউরুটিটা কিন্তু আমি একদম ব্রাউন কালার সহ দিলাম, মানে পাশের অংশটুকু। মাঝখানের অংশটা কিন্তু দুধের মধ্যে ভিজানোর সাথেই এটা একদম নরম হয়ে যাবে। তবে পাশের যে ব্রাউন কালার আছে সেটা কিন্তু খুব মানে তাড়াতাড়ি গলবে না। চুলার তাপটা একটু কম করে কিছু সময়ের জন্য যখন আপনি ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন তখন কিন্তু এটা একদম সফট হয়ে যাবে। আমি তিন চার মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ভালো করে একটা স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ব্রাউন কালারটা বাদ দিয়ে তারপরে রেসিপিটা তৈরি করতে পারেন। এটাকে একদম মানে ঘন করে নিতে হবে, মানে একটু আটালো করতে হবে যেন ভিজা ভিজা না থাকে। তো এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাতে সামান্য ঘি মেখে এখন এটাকে হাত দিয়ে একটু মধে নিতে হবে, যেন কোনো রকম গোটা গোটা না থাকে, একটু সফট হয় সেভাবে নিতে হবে। অনেক মজার একটা খাবার, একদম ভিন্ন রকম স্বাদের, অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে প্রথমে গোল শেপ করে নিচ্ছি, তারপর একটু চ্যাপড়া করে নিচ্ছি। আপনি চাইলে চারকোনা করেও তৈরি করতে পারেন, এটা একেবারেই রুচিসম্মত। তো আমি সেমভাবে সবকটাকে তৈরি করে নেব। আমি সবকটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তবে আমি কিন্তু হালকা তেলের মধ্যে ভেজে নেব, আপনি চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। যখন তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখন চুলার তাপটা একটু কম করে রাখতে হবে, কারণ এটা কিন্তু খুব দ্রুত একটা কালার চলে আসে। আমি কিন্তু একদম একটু কড়া কালার করে ভেজে নেব, তাহলে দেখা যায় কি উপরের অংশটা হালকা একটু মুচমুচে টাইপের হবে আর ভিতরে একদম সফট হবে। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হালকা কালার করে এক পাশে ভেজে নিলাম। তো নিচের অংশটা আরেকটু কড়া করব আমি।
রেসিপি ভালো লাগলে সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে কিন্তু তার স্বাদ কখনোই আপনি বুঝবেন না। এই যে আমি একটু কড়া করে ভেজে নিলাম, চুলার তাপটা একটু কম করে রেখে আমি একটু বেশি সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এক পাশে হালকা, এক পাশে একটু কড়া, আর উপর অংশটা হালকা একটু মানে শক্ত হয়, একটু মুচমুচে টাইপের হয়। খেতে কিন্তু দারুণ মজার একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তবে ভিউয়ার্স, আজ বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।